দীর্ঘ এক মাস বন্ধ থাকার পর taknaf থেকে সেন্ট মার্টিন নৌ রুটে যাত্রীবাহী ট্রলার চলাচল শুরু হয়েছে। মঙ্গলবার থেকে taknaf সদরের কে কে খাল থেকে এই রুটে চলাচল শুরু হয়। taknaf সেন্ট মার্টিন বোট মালিক সমিতির সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম জানান, মঙ্গলবার সকাল থেকে taknaf থেকে তিনটি ট্রলার যাত্রীসহ মালামাল নিয়ে সেন্ট মার্টিন পৌঁছে আবার সেন্ট মার্টিন থেকে taknaf আসে আরও তিনটি ট্রলার। তিনি জানান, প্রতিদিনই শুধু স্থানীয় বাসিন্দা ও taknaf সেন্ট মার্টিন নৌপথ নিয়মিত ব্যবহারকারীরা যাওয়া আসা করতে পারবেন ছয়টি ট্রলার করে। তবে এই ট্রলারে কোনো পর্যটক বহন করা যাবে না। কিছুদিন ধরে মিয়ানমারের সীমান্ত পরিস্থিতি শান্ত থাকায় প্রশাসন অনুমতি নিয়ে taknaf সেন্ট মার্টিন রুটে যাত্রীবাহী ও মালবাহী ট্রলার চলাচল শুরু হয় বলে জানান তিনি। Probal news, Coxsbazar.